হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো তোমরা সকলেই জানো যে আমি এখন আছি বাপের বাড়িতে। তো বাপের বাড়ি আসলে আমি কিন্তু আমাদের এই শেওড়াফুলিতে একটা কালী বাড়ি আছে, তো ওই কালী বাড়িতে গিয়ে আমি পুজো দিয়ে আসি। তো প্রত্যেকবার যাওয়া সম্ভব হয় না, তাও আমি চেষ্টা করি, যতবার আসি ততবারই আমি চেষ্টা করি যাওয়ার। তো কোনো কোনোবার সম্ভব হয় না যাওয়া। তো এই বারটা সম্ভব হয়েছে, সময়ও ছিল হাতে, তাই ভাবলাম যে পুজো দিয়ে আসি। আর ওইখানে পুজো দিলে আমার মনটা যেন একদম শান্তি হয়ে যায়। তো সেই জন্য আর কি আমি আসলে ওই মন্দিরে যাই পুজো দিতে। তো এই যে বাড়ি থেকে এখন বেরোচ্ছি, বাবার বাইক নিয়ে যাব দুজন মিলে। আর হচ্ছে ওই যে বাচ্চাটাকে দেখছো, ওই বাচ্চাটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো ওরা মানে ও সবসময় আমাদের সাথেই থাকে, মানে আমাদের বাড়িতেই থাকে আর কি। আর হচ্ছে আমরা আমরা গেছি সেজন্য আমাদের আমাদের কাছেই রয়েছে, মানে ভালো লাগছে। ও রয়েছে, খুব মানে পাকা পাকা কথা বলে, ওইটুকুনি পুচকে ছেলে খুব পাকা পাকা কথা বলে। তো তারপরে চলে আসলাম আমাদের শেওড়াফুলির কালীবাড়িতে। প্রথমে একটু গঙ্গায় গেলাম, গঙ্গাতে একটু মাথায় জল ছিটিয়ে একটু হাত পাটা ধুয়ে আসলাম। আসার পরে এই যে মন্দিরে এখন ঢুকছি, ঢুকে এবার পুজোর ডালা কিনবো। এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরে কিন্তু প্রচুর দোকান আছে, ঠাকুরের জিনিসপত্র এবং মানে ধরো রান্নার বাসন কোসন সমস্ত কিছু পাওয়া যায়, শাখা শঙ্খ সমস্ত কিছু পাওয়া যায় এই এই মন্দিরের ভেতরে আর কি। প্রচুর দোকান আছে ভেতরে। আর এই যে এই দোকান থেকেই আমি প্রত্যেকবারেই আর কি, আমি মানে বিয়ের আগে থেকেই এখান থেকেই মানে ওই দোকানটা থেকেই পুজোর ডালা কিনি। তো বিয়ের পরে পর্যন্ত ওই দোকানটা থেকেই কিনি, প্রত্যেকটা বারে ওখান থেকেই কিনি। আর এখন তো খুব একটা শাড়ি টাড়ি পরা হয়ই না এই গরমের মধ্যে। তো তারপরে এই যে আমি পুজো দিতে এসেছি বলেই আর কি একটা শাড়ি পরে এসেছি। আর এই শাড়িটা হচ্ছে আমার মায়েরই শাড়ি, আমি কোনো শাড়ি টাড়ি নিয়েই আসিনি এই গরমে। জানি যে এই গরমে পরা হবে না শাড়ি, নেবও না। তো এই যে আমি মানে ব্লাউজটা আর কি নিয়ে এসেছিলাম, আর হচ্ছে মায়ের এদিকে আমি শাড়িটা পরে চলে এসেছি। আর আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, মানে ঠাকুরের আর কি কালী ঠাকুরের আর কি পুজো দেওয়াটা হয়ে গেছে। তারপরে মন্দিরের চারিপাশ থেকে এরকম শিবলিঙ্গ রয়েছে, তো সেইখানেও একটুখানি ধূপধুনো দেখিয়ে নিলাম।
তো পুজো দেওয়া কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে একটুখানি আমরা মন্দিরের এক সাইডে বসেছিলাম, অনেকেই বসে থাকে, অনেকে বসে এখানে খাওয়া দাওয়া করে। তো আমরা এখানটায় বসে প্রসাদটা খেলাম। সকাল থেকে কিছুই খাইনি, বেলা এগারোটা বেজে গেছে, খিদে খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আর কি এখানটা বসে একটুখানি প্রসাদটাকেই খেয়ে নিলাম। মানে প্রসাদটা খেলাম, তারপরে হচ্ছে অন্য কিছু খাবো। আর হচ্ছে এই যে তোমাদের চলো আমি ঠাকুরটাকে একটু দেখিয়ে নিই। প্রথমে পুজো দিয়ে নিয়েছিলাম, প্রাণ ভরে একটু পুজোটা করে নিয়েছিলাম, তখন আর video টিডিও কিছু করিনি। এখন video কর মানে ভিডিওটা পরে করেছি আর কি।
তো এখন একটু বাড়ি ঢোকার পথে একটু নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস বলতে আমার অন্য কিছু খেতে ভালো লাগে না, মানে থামস আপ, স্প্রাইট এইসব জাতীয় জিনিস আমার খেতে ভালো লাগে না, আমার ফ্রুটিটাই ভালো লাগে। সেই জন্য এই যে একটা মাজা নিয়ে নিলাম। আর হচ্ছে একটু কেনাকাটাও করেছি, তোমাদের বাড়ি গিয়েও দেখাবো। চলো এই যে কেনাকাটা করেছি, বাড়িতে গিয়ে দেখাবো। তো দোকান থেকে আর ভিডিওটা করতে পারিনি কারণ প্রচুর গরম লাগছে, তো সেই কারণে আর কি। তো চলো দেখতে থাকো, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো দেখো বাড়ি আসার সময় এই যে ফ্রুটিটা কিনে নিয়ে এসেছিলাম, আর বাইরে যা গরম পড়েছে এই গরমে শুধু মনে হয় যে ঠান্ডা ঠান্ডা জিনিস খাই, তাই আর কি আসার সময় ফ্রুটিটা নিয়ে আসলাম। আর আসা আসার সাথে সাথেই মাকে বললাম যে ফ্রুটিটা আগে দাও আর লুচি পরে খাচ্ছি। তো মা ওদিকে বলেছিল যে বাইরে থেকে কিন্তু কিচ্ছু খেয়ে আসবি না। তো এদিকে এসে দেখছি যে মা ওদিকে রান্না করেছে লুচি আর হচ্ছে কাবলি ছোলার তরকারি, মানে চানা মশলা, চানা মশলা করেছে, আর হচ্ছে সাথে একটু শসা কেটে দিয়েছে, গরমে শসা খাওয়াটাই দরকার। আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে দেখতে পাচ্ছ, আর বিছানার মধ্যে ওই দেখো ওই পুচকেটা লাফাঝাপা করছে। তো অল টাইম ও থাকে আমাদের ঘরে। আর এই যে এখন হচ্ছে বিকালবেলা, সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলেছি, আর এই এ মানে এই গরমের মধ্যে আর দুপুরবেলা ঠেলা কথা বলতে পারিনি। আর হচ্ছে এখন বিকেলবেলা আমরা তিনজনে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই আমি আর বোন তিনজনে মিলে রেডি হয়ে গেছি, গিয়ে যাবো একটু শ্রীরামপুরে একটু কেনাকাটা করতে, মানে জামাই ষষ্ঠীর কেনাকাটা। এই বাড়ি থেকে আর কি জিনিসপত্র দেবে আমাদেরকে, তো সেই জামা কাপড়ই আর কি কিনতে যাব। আমি চয়েস করে প্রত্যেকবারেই নিই, তো সেই জন্য এইবারেও নেবো। আর এদিকে আমি পরেছি বোনের জামা আর বোন পরেছে আমার জামা, সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। তো এই যে দেখ বুঝতে পারছো নিশ্চয়ই ও যেই জামাটা পরেছে সেই জামাটা আমার, আর হচ্ছে আর আমি যেই জামাটা পরেছি সেটা ওর। আর কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। তারপরে শেওড়াফুলি স্টেশনে এসে ট্রেনে উঠে পড়লাম, একটাই স্টেশন মানে শেওড়াফুলি থেকে উঠলাম আর শ্রীরামপুরে গিয়ে নামলাম পরের স্টেশনে। তো এদিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ শ্রীরাম শ্রীরামপুরে। এখানে কেনাকাটা করতে করতে একটু গরম লেগে গেছিলো, সেজন্য একটা আইসক্রিম কিনে নিয়ে অনেকে মানে সবাই মিলে খেয়ে নিলাম আর কি।
তারপরে দেখো আমাদের কেনাকাটা কিন্তু এই দোকানেই ফুল কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার কিন্তু বাড়ি যাবো। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আর এখানে তো ভিড় কখনো কমেই না, এরকমই ভিড়।
তো এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার সাথে সাথে বাবা এদিকে দেখছি রোল এনে অলরেডি রেখে দিয়েছে। তো চলো এখন রোলটা খাওয়া হবে, আর এই রোল খেতে খেতেই চলো আজকে ভিডিওটা শেষ করব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর কি কি কেনাকাটা করেছি সেসব সব তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাবো, মানে বাড়িতে গিয়ে আমি সেই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে কি ড্রেস ট্রেস মানে কিনেছি আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।